কত স্বপ্ন জমানো চোখের পাতায়, শুধু যে তোমায় ঘিরে। ও গো তোমায় সাথে নিয়ে দেখব দুজনে সেই স্বপ্নকে নতুন করে। হ্যাঁ, এত ভালোবাসে তোমাকে মন, তবু যে মন মানে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Pranab Official আর আমি প্রণব। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি মেদিনীপুরের নদীর ধারে একটি পার্ক বা বাঁধানো ঘাট। খুব সুন্দর এই জায়গাটি দেখতে অসাধারণ লাগে, প্রচুর মানুষ এখানে আসে। এখানে কিভাবে যাবেন সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর এই বটগাছটা কত পুরনো, এটা কত সুন্দর লাগে রাতের বেলা লাইটিং দিয়ে, সমস্ত কিছু শেয়ার করব। আর একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এখানে রাম মন্দির রয়েছে, সমস্ত কিছু আপনাদের শেয়ার করব। সেলফি জোন রয়েছে। এই সুন্দর একটি পার্ক দেখুন, এত সুন্দর দেখতে। রাতের বেলা লাইটগুলো জ্বললে তো পুরো অসাধারণ লাগে, মানে বলাই বাহুল্য যে কতটা সুন্দর লাগে। যাই হোক, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে কাপেলরা আসে, বন্ধুবান্ধব নিয়েও আসতে পারেন। সামনে বসার অনেক সিঁড়ি আছে, চলুন এবার দেখাই। এটা রাম মন্দির, এখানে রাম, লক্ষ্মণ এবং সীতামা সবাই আছেন। এই যে বাবা ভোলে বাবার একটা মূর্তি রয়েছে এখানে। এই যে এটা রাম লক্ষ্মণ সীতা মন্দির। এই গঙ্গা, সরি গঙ্গা নয়, এই নদীর পাড়েই পুরো রয়েছে এই মন্দিরটি। আর মন্দিরটির চারিদিকে এত সুন্দরভাবে সাজানো, মানে আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। আর সামনে দেখতে পাচ্ছেন নদীর জল, আর সাইডে দেখুন ফুলের গাছ, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। আর সত্যি এই প্লেসটা এত সুন্দর লাগে। আর মেদিনীপুরের খুব কাছেই একবারে। আপনি মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে যদি বলেন আপনি এইখানে যাবেন, তো আপনাকে যে কোনো টোটো নিয়ে চলে আসবে যে কোনো জায়গা থেকে। এই দেখুন মন্দিরের চারপাশে কীরকম ফুলের বাগান দেখুন। আর ওই পাশে রয়েছে ছোট্ট একটি পার্ক, সেই পার্কেও আমি নিয়ে যাব। আগে এই বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই।
এখানে এই মন্দিরটির চারদিকে এত সুন্দর ফুলের গাছ রয়েছে, আর ওই পারে একটা বাগান রয়েছে। চলুন আপনাদের ওই বাগানটা এবার ঘুরিয়ে নিয়ে আসি। মন্দিরটা তো আপনাদের দেখিয়ে দিলাম, মা কাকিমারা আসছে এই মন্দিরে, আপনিও আসুন, ভালো লাগবে সত্যি। প্রিয়জনের সঙ্গেও আসুন, ফ্যামিলির সঙ্গেও আসুন, খুব ভালো জায়গা এটা সময় কাটানো। এই দেখুন এটা পার্ক, পার্কের চারদিকে রয়েছে বসার জায়গা, আর দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে। যাই হোক, আপনি এখানে আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ওপেন পার্ক, তবে এই পার্কটি 4টের পরে খোলে। আপনারা চেষ্টা করবেন 4টের পরে আসা। 4টের পরে আসলে আপনি এমনি নদীর সামনে যে বাঁধানো বেতগুলো আছে তার মধ্যে বসতে পারবেন। দেখুন পার্কের চারদিকে ফুলে ভরা। আর আমি দুটো আইসক্রিম নিয়েছিলাম আমার দুজন প্রিয়জনের জন্য। একজন এখানে দেখুন দুষ্টুমি করছে, আমার সোনামা, এই যে পেয়ে খুব খুশি, সঙ্গে সঙ্গে খেতে শুরু করলো। আর একজন এইদিকে ইনি বসে আছেন, ইনাকেও একটা দিয়ে দিলাম। আর এবার আপনাদের দেখাই এই পার্কের যে ফুলগুলো, বিভিন্ন ধরনের ফুল রয়েছে, সেই ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা কথা বলবো, কারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানান, তাহলে আমার নিজের সত্যি ভালো লাগবে। পরের ভিডিওতে আপনাদের বলবো যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছে। আর দেখুন এই সন্ধে হচ্ছে, লাইটগুলো জ্বালানো হয়েছে। আর আমি এসেছি I love Medinipur, এটা মেদিনীপুর গান্ধীঘাট। দেখুন সুন্দরভাবে মানুষ বসে এনজয় করছে। আর এটা যত সন্ধে হবে তত আরও সুন্দর অসাধারণ লাগবে। এখানে মিউজিক সিস্টেম চলছে, ডিজে, সেটা আমি ব্যাকগ্রাউন্ডে দিতে পারলাম না যেহেতু কপিরাইট চলে আসবে। আর দেখুন I love Medinipur, এটা রাতের বেলা তো আরও অসাধারণ লাগে। সামনে বসার জায়গা দেখুন, মানে আপনি এসে দাঁড়িয়ে থাকতে হবে না, প্রচুর বসার জায়গা আছে, ভেতরে বসার জায়গা আছে। এই দেখুন সন্ধেবেলায় দেখুন আরও কত অসাধারণ লাগছে, আরও সুন্দর লাগবে আরও যত রাত হবে। আর এই পার্কটা দেখুন রাতের বেলা লাইট জ্বালার পরে কত সুন্দর লাগছে। একবার প্রিয়জন হোক, আপনার বন্ধুবান্ধব বা ফ্যামিলিকে নিয়ে আসুন। আর এই ঘাটটা অ্যাকচুয়ালি গান্ধীঘাট বলে। এই ঘাটটার মধ্যে মেদিনীপুর শহরের সমস্ত ঠাকুর বিসর্জন হয়। এবার রাতের ভিউটা দেখুন কতটা অসাধারণ লাগছে এটা ক্যামেরাতে, আর আপনি খালি চোখে এসে এটাকে খুব আনন্দ করবেন। আর সত্যি যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, তাহলে পরের ভিডিওগুলো আমি দিতে উৎসাহিত হব। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই গান্ধীঘাটে কে কে ঘুরে এসেছেন তারাও কমেন্ট করে জানুন। আর এই গান্ধীঘাটটি মেদিনীপুর শহরে অবস্থিত, মেদিনীপুর শহরের ধারে নদীতে। যাই হোক, আপনারা মেদিনীপুর শহরে আসলে একবার এই গান্ধীঘাট ঘুরে যান, অবশ্যই খুব ভালো লাগবে। কলকাতার মতো সাজানো, হয়তো কলকাতা নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন রাতের ভিউটা, এখানে বিয়ের আগে যে ফটোশ্যুটগুলো হয় সেগুলোও করতে এসছে মানুষজন। সত্যি খুব অসাধারণ জায়গা I love Medinipur. আসুন ঘুরে যান, ভালো লাগবে সত্যি বলছি। আর দেখুন এখানে বন্ধুবান্ধব নিয়ে সবাই আড্ডা দিচ্ছে, এখানেও আপনি বসতে পারবেন আর ফুরফুরে হাওয়ার মজা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।